এই লও, এইখানে দশ হাজার টাকা আছে। এই টাকাগুলো দিয়া কালকে সকালে আড়ত থেকে কিছু কাঁচামাল আইনা বিক্রি করো।
টাকা কই পেয়েছস তুই?
দোকানদার শোকতের থেকে নিয়েছিলাম।
ইদানিং আমি তোর স্বভাব চরিত্র ভালো দেখতেছি না। নতুন শাড়ি, নতুন চুড়ি, ভালো ভালো খাবার, এগুলো তোরে কে দেয়? কই পাস তুই এগুলা? তুই কি মনে করছস আমি তোর কোনো খোঁজ খবর রাখি না? তুই যার লগে রং ডং করতে আসছস, ওই কি ভালো মানুষ? আমি ওদিন ওর কাছে বাকি চাইতে গেছি, আমারে দেয়নি, তোরে ঠিকই দিছে। কোন উদ্দেশ্যে দিছে, কোন মতলবে দিছে, আমি কি বুঝি না?
তুমি এসব কি কইতেছো? কথাবার্তা হুঁশ করে কও।
কি হোস এরকম? আমি তোরে ভালোবেসে বিয়া করছি, ঠিক আছে? আমার এখন কামাই রুজি নাই, হয়তো তিন বেলা তিন মুঠো তোর সামনে ভাত জোটাইতে আমার কষ্ট হয়, কিন্তু বিশ্বাস কর, আমার ভালোবাসায় কোনো অভাব ছিল না। তাইলে পরে তুই এগুলি কেন করতেছস? আরে তুই অভাবের তাড়নায় এতটা নিচে নামবি আমি কোনোদিনও ভাবি নাই। তুই তোর দেহ বিক্রি করে তুই এগুলো করতেছস।
শোনো, আমি খারাপ হইতে পারি, কিন্তু এত পরিমাণ খারাপ না যে আমার দেহ বিক্রি করে এই সংসার চালাইতে হবে। হ্যাঁ, আমি জানি ও স্বার্থ ছাড়া কাউকে কিছু দেয় না। ও যে একটা খারাপ মানুষ এটাও আমি জানি, কিন্তু ও একটা বোকা। আমি যে ওরা টুপি পরাইতাছি ও এটাও জানে না। আমরা এমনিতেই অভাবে আছি। ওর কাছে যদি এখন দশ টাকাও চায় ও তাও দেবে না। কিন্তু ওর কাছ থেকে যে টাকাগুলো আমি নিচ্ছি খুব কৌশল করে নিচ্ছি। আর তুমি আমাকে ভুল বুঝো না, আমি যেটা কইছি তুমি হেডাই করো।
আচ্ছা সবই বুঝলাম, তুই ওরে টুপি পরাইছস, ওর লগে চালাকি কইরা তুই এগুলো করতেছস, কিন্তু উপরে তো একজন আল্লাহ আছে, হে তো সব দেখতেছে। ওই খারাপ মানুষ, ওর বিচার আল্লাহ করো। আমরা যাই না হই না, কারোর ক্ষতি করতে পারি না, কারোর ঠকাইতে পারি না। ধর তুই ওর টাকা ওরে ফেরত দিয়ে আয়। আমাকে এই টাকা লাগবো না।
তোমার একটা ঠান্ডা মাথায় কথা কই, ওর এক টাকাও আমরা মাইরে খামো না। ওর সম্পূর্ণ টাকা আমরা হিসাব করে দিয়ে দিমু। আর আমি সব হিসাব করে রাখছি। এই টাকাটা দিয়ে তুমি একটা ব্যবসা তো শুরু করো, তারপরে আমগো যখন টাকা হইব তখন ওর সব টাকা আমরা পরিশোধ করে দিব।
এটাও খারাপ হয় না, তুমি সাবধানে থাকবা। আমি ভালো মানুষ না, আর সুযোগ পাইলেই কিন্তু ক্ষতি করার চেষ্টা করব।
তুমি এটা লইয়ে চিন্তা করো না, আমি আমারে সেফ রাখবো।
ঠিক আছে, আমি কালকে আড়তে যাই মাল কিনে আনো।